জন সিনা রেসলিংয়ের মানুষ, বিরাট কোহলি ক্রিকেটের। তবে দুজনের জগৎ ভিন্ন হলেও ক্রিকেটের কোহলিকে ভালোই চেনেন রেসলিংয়ের এই তারকা। অন্তত মার্কিন তারকার ইনস্টাগ্রাম পোস্টে তো এমন কথাই ইঙ্গিত দিচ্ছে। গতকাল জন সিনা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে কোহলির একটি ছবি পোস্ট করেছেন। কোনো ক্যাপশন নেই, শুধুই ছবি। তবে ছবিটি অনেকেরই চেনা মনে হওয়ার কথা, কারণ কোহলির ভঙ্গিটা জন সিনারই। চলুন ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে বলা যাক। 7ই এপ্রিল আইপিএলে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই ম্যাচের আগে বেঙ্গালুরু একটি ভিডিও পোস্ট করে, যেখানে কোহলিকে জন সিনার trademark you can't see me ভঙ্গি করতে দেখা যায়। 2024 টি-20 বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের ক্রিকেটারদের একটি রিং উপহার দিয়েছিল বিসিসিআই। আঙ্গুলে পড়া ওই রিং দেখাতে গিয়ে নিজেই জন সিনার ভঙ্গি অনুকরণ করেন কোহলি। ভারতীয় ক্রিকেট তারকার you can't see me পোজে ভালোই লাগার কথা জন সিনার। আর সেই ভালো লাগা থেকেই ভিডিও থেকে ছবি পোস্ট করে দিয়েছেন নিজের ইনস্টাগ্রামে। রেসলিং ও ক্রিকেট এখন যুক্তরাষ্ট্র আর ভারতীয় ক্রীড়ানুরাগীদের মধ্যে জন সিনার পোস্ট সাড়া ফেলে দিয়েছে, যেখানে প্রথম 10 ঘন্টার মধ্যেই পোস্টে লাইক পড়েছে প্রায় 6 লাখ। এবারের আইপিএলে কোহলি ছন্দে আছেন। এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে দুটি ফিফটি সহ করেছেন 164 রান। অন্যদিকে জন সিনা 20 এপ্রিলের লড়াইয়ে জিতলে রেকর্ড 18তম বার বিশ্ব চ্যাম্পিয়ন হবেন জন সিনা।